আজকের টপিক ঐকিক নিয়মের অঙ্কের দিন বের করার শর্টকাট টেকনিক, ক্লাস নাম্বার দশ। প্রশ্ন, আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, দুজন লোক কমিয়ে দিলে কাজটি সমাধান করতে শতকরা কতদিন বেশি লাগবে? এই প্রশ্নটি ছাব্বিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। আমাদেরকে শতকরা কতদিন বেশি লাগবে এটি বের করতে হবে। এটি বের করার জন্য প্রথমে কতদিন লাগবে এটি বের করতে হবে, এরপর কতদিন বেশি লাগবে এটি বের করতে হবে, এরপর শতকরা কতদিন বেশি লাগবে এটি বের করতে হবে। এই অঙ্কটি তিনটি ধাপে সমাধান করতে হবে। প্রথমে কতদিন লাগবে এটি বের করতে হবে, অর্থাৎ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক। প্রশ্নে প্রথম লোক দেওয়া আছে আটজন, আট নিচে আসলো গুণন প্রথম দিন। প্রশ্নে প্রথম দিন দেওয়া আছে বারো দিন, বারো নিচে আসলো ভাগ দ্বিতীয় লোক। প্রশ্নে দ্বিতীয় লোক দেওয়া নেই, আমাদেরকে বের করতে হবে। প্রশ্নে দেওয়া আছে দুজন লোক কমিয়ে দিলে, দুজন লোক কমিয়ে দিলে লোক সংখ্যা কি হবে? কম হবে। কম হলে আমাদেরকে বিয়োগ করতে হবে। এই দুজন লোক প্রথম লোক থেকে বিয়োগ করতে হবে। প্রশ্নে প্রথম লোক দেওয়া আছে আটজন, এই আটজন আটজন থেকে দুজন লোক বিয়োগ করতে হবে। আটজন থেকে দুজন লোক বিয়োগ করলে থাকে ছয়জন। এই ছয়জন হলো আমাদের দ্বিতীয় লোক। এই ছয় নিচে আসলো, ছয় বারো ভিতর যায় হলো দুইবার, ছয় দুগুণ বারো, উপরের সংখ্যা থাকে দুই এবং আট। দুইটি সংখ্যা গুণ করতে হবে, আটের সাথে দুই গুণ করলে আট দুগুণ ষোলো সমান সমান ষোলো নিচে আসলো। কাজটি সমাধান করতে সময় লাগে ষোলো দিন। এরপর কতদিন বেশি লাগবে এটি বের করতে হবে। কতদিন বেশি লাগবে এটি বের করার জন্য বর্তমান দিন থেকে প্রথম দিন বিয়োগ করতে হবে। বেশি দিন লাগে, আমরা বর্তমান দিন পেয়েছি ষোলো, ষোলো নিচে আসলো বিয়োগ প্রথম দিন। প্রশ্নে প্রথম দিন দেওয়া আছে বারো, বারো নিচে আসলো, ষোলো থেকে বারো বিয়োগ করে থাকে চার, চার ডান পাশে আসলো। বেশি দিন লাগে সমান সমান চার দিন। এরপর শতকরা কত দিন বেশি লাগবে এটি বের করতে হবে। শতকরা দিন বেশি লাগবে সমান সমান বেশি দিন লাগে চার দিনে, চার নিচে আসলো গুণন, আমরা শতকরা বের করব, তাই শতকরা একশো নিচে আসলো ভাগ প্রথম দিন। প্রশ্নে প্রথম দিন দেওয়া আছে বারো, বারো নিচে আসলো চার, বারো ভিতর যায় তিনবার, তিন চারে বারো, তিন একশোর ভিতর যায় তেত্রিশে তিন ভাগের এক অংশ সমান সমান তেত্রিশে তিন ভাগের এক অংশ নিচে আসলো। আমাদের উত্তর তেত্রিশে তিন ভাগের এক অংশ পার্সেন্ট।